আমি মনে করি গ্রামের জীবন থেকে শহরের জীবন অনেক বেশি ভালো। একটা জিনিস খেয়াল করে দেখলাম, এখানকার মানুষের মনে অনেক বেশি কুসংস্কার। এরা নিজেদের জীবনের চাইতে অন্যের জীবনে কি ঘটতে চলেছে সেটা নিয়ে অনেক বেশি মাথা ব্যথা। গ্রাম হয়তো বা আপনাকে সুন্দর একটা পরিবেশ উপহার দিবে, কিন্তু আপনাকে কখনো মানসিক শান্তিটা দিবে না। এখানকার মহিলারা পরনিন্দা নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে। কার হাঁড়িতে কি রান্না হচ্ছে এগুলাও তারা খেয়াল করতে ভুলে যায় না। আপনি কত টাকা ইনকাম করছেন অথবা আপনার স্বামী কত টাকা ইনকাম করছে, আপনাদের সংসারে কি নিয়ে ঝামেলা চলছে, এগুলা নিয়েও আপনাদের থেকে ওনাদের মাথা ব্যথা বেশি থাকবে। একটা জিনিস খেয়াল করলে দেখবেন, যারা ঢাকা শহরে থাকে তারা কিন্তু কে কত টাকা ইনকাম করছে, কার স্বামী কি করছে, এত কিছু নিয়ে কেউ মাথা ঘামায় না। কারণ শহরের মানুষের এতটাও সময় নাই যে অন্যকে নিয়ে ভাববে। কোথায় যেন একটা পড়েছিলাম, সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত না। গ্রামে 100 বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে বাসা ভাড়া থাকা অনেক ভালো, অনেক সম্মানের আর অনেক আরামদায়ক। গ্রামে বেশিরভাগ মানুষ এতটা টক্সিক যে তারা তাদের ব্যক্তিগত জীবনের থেকে আপনার জীবন নিয়ে অনেক বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন? আপনি বুরকা পরেন না কেন? আপনার মেয়ে অনার্সে পড়ে, তাকে এখনো বিয়ে দেন না কেন? 25 পেরিয়ে গেল, আপনার ছেলে এখনো চাকরি পেল না কেন? আপনার বন্ধু বিদেশে গিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে আর আপনি পড়াশোনা করছেন? এসব আজগবি আজগবি বিষয় নিয়ে তাদের অনেক বেশি টেনশন। মাঝে মাঝে দেখবেন আপনার পরিবারও এসব বিষয় নিয়ে চিন্তিত না, কিন্তু গ্রামের অন্যান্য মানুষরা এসব নিয়ে অনেক বেশি চিন্তিত। আর একটা সবচেয়ে বড় পার্ট কি জানেন? এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে কোনো বিরোধিতা নেই। এক ফ্যামিলির সাথে আরেক ফ্যামিলির, এই ফ্যামিলির সাথে ওই ফ্যামিলির কোনো না কোনোভাবে ঝগড়া লেগেই আছে। 1 ইঞ্চি জায়গা হলেও সেটা নিয়ে তাদের মাঝে মাথা ফাটাফাটি হয়, অশ্লীল ভাষায় গালাগালি হয়, মামলা মোকদ্দমা তো চলতেই থাকে। আবার এমনও কিছু মানুষ আছে গোপনে গোপনে প্যাঁচ লাগিয়ে ঝগড়া বিবাদ বাড়িয়ে দেয়। কাউকে পছন্দ না হলে তার নামে জায়গায় জায়গায় বদনাম রটিয়ে দেয়। আর এসবের মধ্যে সবচেয়ে বিরক্তিকর পার্ট হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো। প্রতিটা চায়ের দোকানে চায়ের কাপে চুমুক করতে অন্য আরেকজনের গীবত দিয়ে শুরু হয়, যেখানে একজনের বউয়ের বাচ্চা হওয়া থেকে শুরু করে রাজনীতি, কূটনীতি, অর্থনীতি, খেলাধুলা, কোনো গবেষণায় বাদ যায় না এই গবেষণা কেন্দ্র থেকে। আর এই চায়ের দোকানের এই গবেষণাগুলোর অধিকাংশই হচ্ছে কিনা গুজব। সবার মাঝখানে আবার গ্রামে আপনার কিছু শুভাকাঙ্ক্ষীও থাকবে, আপনাকে বুঝতে চাবে, আপনাকে বোঝার চেষ্টা করবে। আর এই শুভাকাঙ্ক্ষী মানুষগুলো তারা অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে কখনোই অত বেশি মাথা ঘামাবে না। এক কথায় তারা মাথাই ঘামাবে না, কারণ তারা বুঝে যে কারো ব্যক্তিগত লাইফে হস্তক্ষেপ করা যায় না। যারা বুঝে না তারাই কিন্তু ঠিকই অন্যকে নিয়ে সমালোচনা করে। আমি আবার বলবো যে সবাই এক এরকমটা না, কিন্তু এমন অনেক ভালো মানুষ আছে যারা কখনোই অন্যকে নিয়ে গবেষণা করে না। আবার এরকমও বেশিরভাগ খারাপ মানুষ আছে যারা এসব না করে থাকতেও পারে না। যাই হোক, আজকে আমি অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কথা বলতে বলতে রান্না করে নিলাম। আজকে আমি হাতে মাখিয়ে হাঁসের মাংস রান্না করেছিলাম আর শুটকি দিয়ে বিচি বেগুন রান্না করেছিলাম। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত।